আজকেও আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি শিখবো তবে আজকের ভিডিওটির জন্য আমাকে রিকোয়েস্ট করেছেন কনক ব্লগ ইউটিউবার তিনি অনেক বড় ইউটিউবার গতকাল টুকিটাকে একটু ইংরেজি দিয়ে একটা ভিডিও দিয়েছিলাম দিদিভাই বলেছেন এ ধরনের ভিডিও আরও চাই দিদিভাই তোমার উদ্দেশ্যে আমরা আজকে সবাই আমরা শিখবো ছোটো ছোটো বাবুদেরকে এরকম ছবি দিয়ে ইংরেজিগুলো শেখাতে অনেক সহজ হবে তাই আমার এই প্রচেষ্টা আজকেরগুলো কালেকশন করেছি মানে দিজ আর কানেক্টেড ইংলিশ অ্যান্ড উইথ ব্যাঙ্গলি ল্যাঙ্গুয়েজ ব্যাঙ্গলি মিনিং ওকে অর্থাৎ আজকেরগুলো আমি সংগ্রহ করেছি এবং তার সাথে আছে বাংলা অর্থ চমৎকার ছবির সাথে চমৎকার ইংরেজি শিক্ষণীয় পোস্ট দেন লেটস গো আমার সঙ্গে চলো কাম উইথ মি। আমার সঙ্গে চলো এটা ইংরেজি হলো কাম উইথ মি। জোরে পড়ো রেড লাউডলি জোরে পড়ো রেড লাউডলি লাউড মানে শব্দ করে পড়া আর কি এই যে প্রত্যেকটা ইংরেজির সাথে চমৎকার করে মানে যুক্তিসঙ্গত ছবিগুলো আছে মানানসই এগুলো দিয়ে শিখালে কি হবে বড় ছোট সবাই একটু শিখতে আনন্দ পাবে এবং তাদের কাছে শেখাটা সহজ হবে আমি মনে করি দেরি করো না ডোন্ট বি লেট দেরি করোনা ডোন্ট বি লেট অলিভ যেটা আমরা সবাই চিনি বাংলায় জলপাই বলে অলিভ অর্থাৎ জলপাই জলপাইয়ের তেল বা জলপাই শরীরের জন্য অনেক উপকারী একটি আমরা ফলও বলতে পারি সবজিও বলতে পারি পামকিন অর্থাৎ কুমড়ো কুমড়ো কত ভ্যারাইটিস রকমের হয় পামকিন মানে কুমড়ো কুমড়ো একটা শক্তিশালী এবং ভিটামিন সমৃদ্ধ সব সবজি আমি খুশি আই এম হ্যাপি আমি খুশি আই এম হ্যাপি আর যদি বলি আমি খুব খুশি আই এম ভেরি হ্যাপি ওয়াটের মেলন আই মিন তরমুজ গরমে প্রশান্তিদায়ক খাবার তরমুজ ওয়াটের মেলন যার অর্থ হল তরমুজ তোমার দিনটি ভালো কাটুক হ্যাভা নাইস ডে তোমার দিনটি ভালো কাটুক হ্যাভা নাইস ডে টুইও দেওয়া যায় এখানে আমি সাহসী আই এম ব্রেভ আমি সাহসী আই এম ব্রেভ চিন্তা করো করোনা ডোনি চিন্তা করো না ডোন্ট আরি আমার সব যে চিন্তা করো না এটা হল ডোনি আমি বয়স্ক আই এম ওল্ড আমি বয়স্ক বা বৃদ্ধ আই এম ওল্ড এখানে ম্যান দেয়া যায় লেডি দেয়া যায় হিংসা করো না ডোন্ট বি জেলাস আমরা মনে যে জেলাস হই না মানে কোনো ব্যাপারে হিংসা করো না হিংসা করোনা বি জেলাস আমি ক্ষুধার্ত আই এম হাংরি আমি ক্ষুধার্ত আই এম হাংরি আমি আত্মবিশ্বাসী আই এম কনফিডেন্ট আমি আত্মবিশ্বাসী আই এম কনফিডেন্ট বলে না যে আমি আত্মবিশ্বাসী আমি এটা বিশ্বাস করি কনফিডেন্ট নিয়ে কথাটা বলা আর কি পেঁপে পেঁপেকে ইংলিশে কী বলে পাপাইয়া পেঁপে ইংরেজির নাম হল পাপাইয়া স্ন্যাক গোর্ড যেটাকে আমরা স্ন্যাক গোড যেটাকে আমরা চিচিঙ্গা বলি কেউ কেউ কইরা বলে থাকে আজকে যেমন আমি সত্যি সত্যি চিচিঙ্গা কিনে নিয়ে এসেছি আমাদের একটা বাঙালি দোকান ফাতেমা থেকে কেউ কেউ সবজিটাকে চিচিঙ্গা বলে কেউ কইডা বলে কিন্তু ইংলিশ নেম হল স্নেক হলো আই এম স্কেয়ার্ড আমি ভয় আই এম স্কেয়ার্ড জালনাটা বন্ধ করো ক্লোজ দ্য উইন্ডো জালনাটা বন্ধ করো ইংরেজিতে হবে ক্লোজ দ্য উইন্ডো উইন্ডো মানে জানালা উইশাক মালাবার স্পিনাচ বৈশাখের ইংরেজি হলো মালাবার স্পিনাচ শব্দ না ডোন্ট মেক নয়েজ নয়েজ মানে হলো বাজে শব্দকে আমরা নয়েজ বলি শব্দ না ডোন্ট মেক নয়েজ কচুললতি আমরা কেনা পছন্দ করি আর এই কচুল লতির অনেক গুণাগুণ আছে ট্যারোস্টোলন কচুল লতি ইংরেজি হলো স্টোলন কচুল্লতি টেরো স্টোলন হ্যাঁ বিউটি ইজ ইন দ্য আই অফ দ্য আ বি হোল্ডার বিউটি ইজ ইন দ্য আই অফ দ্য বি হোল্ডার এটা প্ল্যান্ট আমরা কেউ কেউ বিনজল বলে থাকি বেগুনকে এগ প্ল্যান্ট মানে হলো প্ল্যান্ট মানে হলো বেগুন শালগম টার শালগম মানে হলো টার শালগম ইংরেজিতে এটাকে বলে টার এটা আমরা প্রত্যেকেই জানি ছোটরা যারা জানে না তাদেরকে শিখিয়ে দিতে পারি কিউ কাম্বার সি ইউ সি ইউ এম বি ই আর কিউ কাম্বার মানে হলো শশা কিউ কাম্বার মানে শশা এভরি পেন টিস ইজ ইউ আর লেসন অ্যান্ড এভরি লেসন মেক ইউ স্ট্রংগার দেখো কত চমৎকার একটা কথা এভরি পেন টিস এস ইউ আর লেসন অ্যান্ড এভরি এভরি লেসন মেক্স ইউ স্ট্রঙ্গার মানে যে জীবনে মানুষের কত কষ্ট হয় না এই কথাটি বলা হয়েছে প্রতিটি কষ্ট তোমাকে একটি শিক্ষা দেয় আর প্রতিটি শিক্ষা তোমাকে আরও শক্তিশালী করে তোলে ইটস ট্রো অহংকার পতনের মূল এরোগ্যান্স ইজ দ্য রুট অফ ডাউনফল সময় কারোর জন্য অপেক্ষা করে না টাইম ডাজ নট ওয়েট ফর এনিওয়ান টাইম ডাজ নট ওয়েট ফর এনি ওয়ান অল্প বিদ্যা ভয়ঙ্করী আ লিটল লার্নিং ইজ আ ডেঞ্জারস থিং আ লিটল আ লার্নিং ইজ দ্য ডেঞ্জারস থিং অভিজ্ঞতা শ্রেষ্ঠ শিক্ষক এক্সপিরিয়েন্স ইজ দ্য বেস্ট টিচার এক্সপিরিয়েন্স ইজ দ্য বেস্ট টিচার স্পেন্ড টাইম সময় কাটাও আমরা সব বলি না যে টাইম স্পেন্ড করো মানে সময় কাটাও ওয়েস্ট টাইম সময় নষ্ট করো ওয়েস্ট টাইম সময় নষ্ট করো মেক টাইম সময় করে নিও হার্ড টাইম কঠিন সময় ইউর টাইম তুমি সময় নাও পাজের টাইম সময় কাটাও স্পেয়ার টাইম অবশ্য সময় টেল দ্য টাইম সময়টা কত বলো কিপ টাইম সময় মেনে সেট টাইম সময় ঠিক করো মানে সময়কে সেট করতে বলা হয়েছে সেট টাইম সময় ঠিক করো কিল টাইম সময় নষ্ট করো গ্রেট টাইম ব্যাপক সময় ভালো সময় হার্ড টাইমস ক্রিয়েট স্ট্রং পিপল হার্ড টাইমস ক্রিয়েট স্ট্রং পিপল কঠিন সময় শক্তিশালী মানুষ তৈরি করে মানুষের অনেক সময় যায় না যে সময়টা অনেক হার্ড মানে কঠিন একটা সময়ের মধ্যে জীবনযাপন করে এখানে এটি বলা হয়েছে কঠিন সময় শক্তিশালী মানুষ তৈরি করে হার্ড টাইমস ক্রিয়েট স্ট্রং পিপল হোয়াটসমেন্ট ফর ইউ উইল নেভার হোয়াটস হোয়াটসমেন্ট ফর ইউ উইল নেভার ইউ যা তোমার জন্য নির্ধারিত তা কখনো হারাবে না যা তোমাদের জন্য নির্ধারিত তা কখনো এড়িয়ে যাবে না পটল পয়েন্টেড গোর্ড পটল পয়েন্টেড গোল্ড পটল ভেজে খাও ইলিশ মাছ দিয়ে খাও যে কোনো মাছ দিয়ে খাও পটল ইজ ভ্যারি ভ্যারি টেস্টি একটা ভেজিটেবল আর নোজ দ্যাট মেনি হ্যান্ডস মেক লাইট ওয়ার্ক মেনি হ্যান্ডস মেক লাইট ওয়ার্ক একসাথে কাজ করলে কাজ সহজ হয় যেমন যেটা বলি দশই মিলে পরিকা যে এরকমই আর কি মেনি হ্যান্ডস মেক লাইট ওয়ার্ক একসাথে কাজ করলে কাজ সহজ হয় আশা করছি দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় কিছু ইংরেজি আমি গতকাল কিছু শেয়ার করেছিলাম এগুলো আমি কালেক্ট করেছি ওই যে বললাম সময় নেই যে নিজে লিখে পাঠাবো আর আজকে দেওয়ার ইচ্ছেও ছিল আর কনক ভাই রিকোয়েস্ট করেছেন থ্যাংক ইউ ভেরি মাস কনক দি তোমার জন্য স্পেশালি বাকি সবার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ছোট ছোটো ইংরেজিগুলো মানে যখন যেটা পেয়েছি আমি সেভ করে রেখে শেয়ার করেছি শিখে রাখলাম আমাদের প্রত্যেকের জন্যই অনেক ভালো হবে তাহলে আসসালামু এই যে একটু ওকে বললো না আজকের দিনটা ভালো যাক এবার নাইস ডে টু ইউ সেরকম আর কি সবাই ভালো থাকবে এই দোয়াই করি তোমরাও আমাদের জন্য বেশি বেশি দোয়া করবে আল্লাহ আমাদের সবার সহায় হন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহরাত আল্লাহ হাফেজ